নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি বানাবো চানা পনির মাসালা। দেখো, একদমই অনুষ্ঠান বাড়ির মতন বানাবো, খুবই সহজ পদ্ধতিতে। দেখো, চানা মশালা বানাতে কি কি লাগছে আমার। আমি দেখো এক বাটি চানা ওভারনাইট আমি ভিজিয়ে রেখেছিলাম, ওজনে 200 গ্রাম আছে। দেখো ফুলে এতটা হয়ে গেছে। আর দেখো লাগছে, আমি একটা পুটলি করে নেব। একটা ছোট্ট সাদা কাপড়ে 2 চামচ চা পাতা দিয়ে আমি এটাকে পুটলি করে নেব। দেখো ভালো করে টাইট করে বেঁধে নেবো যাতে চা পাতাগুলো না বেরিয়ে পড়ে। আর দেখো আমি এবার প্রেশার কুকার নিয়ে নিলাম, তার মধ্যে চানাগুলো দিয়ে দিলাম। এখানে আমি কিছু গোটা গরম মশলা নেবো। এখানে আছে ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর চা পাতার পুটলিটা আমি দিয়ে দিলাম। দেখো পরিমাণ মতন জল অ্যাড করলাম। এবার প্রেশার কুকারটা বন্ধ করে প্রথমে একটা সিটি দেবো, তারপর আমরা 3-4টে সিটি একদম লো ফ্লেমে দেবো। দেখো সিটিটা আমার রিলিজ করে গেছে। এবার খুলে দেখে নিচ্ছি, দেখো ঠিক দেখতে এরকম হয়েছে। বা এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে পরিমাণ মতো, তোমরা চাইলে সাদা তেলেও বানাতে পারো, আমি সর্ষের তেলে বানালাম। পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো তেজপাতা আমি অ্যাড করব। দুটো তেজপাতা অ্যাড করে এবার আমি কিছুটা পেঁয়াজ, দেখো এখানে আমি 3টে পেঁয়াজ আমি চপ করে রেখেছিলাম, একদম মিহি চপ করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজতে টাইম লাগে বন্ধুরা, তাই আমি একটুখানি টাইম নিয়েই ভাজবো। তোমরাও টাইম নিয়ে ভেজো, কারণ যত ভালো করে পেঁয়াজটা ভাজবে মশলাটা তত ভালো কষা হবে। দেখো অলমোস্ট আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দেখো ভালো করে আমি 2-4 মিনিট ভেজে নেব। নিয়ে আমি 3টে টমেটো পেস্ট করে রেখেছিলাম, দেখো আবারও আমি নেড়ে নিলাম। দেখো হয়ে গেছে আমার ভাজাটা। এবার 3টে মাঝারি সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। দেখো দিয়ে আবারও আমি ভালো করে ভেজে নেব। টমেটো ভাজতে একটু টাইম নেয়, যেহেতু টমেটো থেকে জল ছাড়ে, তাই ভালো করে মশলাটাকে কষে নেব। দেখো মশলাটা অলমোস্ট আমার কষানো হয়ে গেছে। এবার আমার যেগুলো গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো এবার আমি আস্তে আস্তে একে একে অ্যাড করব। দেখো প্রথমে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ, 1 চামচের হাফ চামচ হচ্ছে হলুদ দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষতে থাকবো। দেখো মশলাটাকে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমরা মশলাটাকে কষতে থাকবো ভালো করে নেড়ে চেড়ে। দেখো বারবার নেড়ে চেড়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষবো। দেখো অলমোস্ট আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। দেখো মশলাটা কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দেখো 2 চামচ চানা মশলা, 1 চামচ গরম মশলা দুটো আমি মিক্সড করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষবো, আরও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না সাইড থেকে আবারও একটু তেল ছাড়ছে। দেখো ভালো করে কষিয়ে নেবো বারবার নেড়ে চেড়ে। এবার এর মধ্যে একটুখানি সামান্য আমি চিনি অ্যাড করলাম টেস্টের জন্য, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে দেখো আমি আবারও একটু সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো কষানো আমার কমপ্লিট, সাইড দিয়ে তেল ছাড়ছে। এবার আমি সেদ্ধ করা চানাটা এর মধ্যে অ্যাড করলাম। দেখো করে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো মশলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এর মধ্যে একটুখানি সামান্য আমি জল অ্যাড করব। যে বাটি টমেটো ছিল সেই টমেটোর বাটি ধোয়া এক বাটি ছোটো বাটি জল অ্যাড করলাম। দেখো আর আমি জল অ্যাড করব না, এবার ফুটতে দেবো। দেখো এই পর্যায়ে আমি একটুখানি তোমার পনিরও আমি অ্যাড করলাম, ছোট করে স্কিউস করে কাটা রয়েছে। দেখো পনিরটাও দিয়ে দিলাম। পনিরটা চাইলে তোমরা ভেজেও দিতে পারো, আমি কাঁচা অ্যাড করেছি। দেখো আর একটু আমি কসুরি মেথি দেখো হাতে ঘষে আমি ওর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে আবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেবো। দেখো আর একটা তড়কা বানাবো। দেখো একটা ফোড়ন বানাবো। দেখো আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তেল দিয়েছি অল্প করে, লম্বা লম্বা করে আদা কুচি আর লঙ্কা চেরা রয়েছে। দেখো এটাকে আমি একটু ফ্রাই করব। দেখো ফ্রাই করে নিই, তারপরে আমি 2 মিনিট ফ্রাই করব। করার পর আমি তড়কার মধ্যে এটাকে আমি অ্যাড করে দেবো। দেখো তড়কাটা ফুটছে, এবার আমি চানার মধ্যে অ্যাড করে দেবো। চানাটাও ফুটছে, দেখো আমি অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিট ফুটিয়ে নিই। দেখো রেসিপিটা আমার ডান বন্ধুরা। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখো আমি একটা সার্ভিং বোল নিয়েছি, সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।